বা বিভিন্ন যারা এসেছিল, যেমন বাংলাদেশের এই আমাদের ফিরদৌস এসেছে,
ভোটের মিছিলে অংশ নিয়েছিল,
ভোটের মিছিলে অংশ নিয়েছে, তারপর তাদের ভিসা বাতিল করে তাদের ব্ল্যাকলিস্টেড করে দেশে ফেরত পাঠিয়েছে। তা আপনি এখন যেটা করছেন, এটা কি ভারতের ভিসা নীতি লঙ্ঘন না?
না, আমি যেই কারণে আসছি, আমি অসুস্থ, কিছু কিছু সাংবাদিক খবর পেয়েছে আমি এখানে আসছি। আমার ইন্টেনশন ওইটা না আমি কিছু বলা এগেইনস্ট এনিবডি।
কিন্তু মিডিয়ায় থাকা, আপনাকে লাইভে রাখা, এটা তো রীতিমতো ভারতের ভিসা নীতি লঙ্ঘন। মানে আপনি যে কারণটা দেখিয়ে এসেছেন, সেই কারণটা তো আপনি এখানে না করে আপনি তো অন্য কারণেও ইনভলভ হচ্ছেন। এটা কি আপনার তরফ থেকে মনে হচ্ছে ঠিক?
না, আমি কিন্তু এটা মনে করি না, কারণ আমি আসছি আমার চিকিৎসার কারণে। আমি ভিসা নীতি লঙ্ঘন করি নাই, এই কারণে করি নাই কারণ ভিসাতে তো এমন কোনো লেখা নেই, আমার মেডিকেল বিষয় আছে, সেই জন্য আমার আবার আমি একজন নাগরিক হিসাবে তো আমি ভিসা পেতে পারি, বাংলাদেশি নাগরিক হিসেবে ভিসা পেতে পারি। আমাকে 5 বছরের ভিসা দিয়েছি, আমি 5 বছরের ভিসা, আমি 5 বছর পর্যন্ত থাকতে পারবো।
মেডিকেল ভিসা? মেডিকেল ভিসা ছিল?
না, মেডিকেল ভিসা না, এবার দিয়েছে সেটা হলো আমাকে এমনি জেনারেল ভিসা,
জেনারেল ভিসা, মানে যেটা আগে নেওয়া ছিল 5ই আগস্টের আগে যে নেওয়া ছিল।
ওইটাই ওইটাই ওইটাই।
ওকে। দ্বিতীয় কথা সেটা হচ্ছে, বাংলাদেশে আরেকটা প্রশ্ন উঠছে খুব, যেহেতু বিভিন্ন সংবাদ মাধ্যমে আপনি বলেছেন যে আপনার পরিবার এখানে থাকে, তা সেক্ষেত্রে আপনার পরিবার, আপনার ছেলেরা সম্ভবত এখানে থাকে, তা ছেলেরা, আপনি বাংলাদেশের নাগরিক, আপনার ছেলেরা এখানকার নাগরিক, সেটা কিভাবে সম্ভব হলো, মানে কোন সূত্রে এটা?
না, আরে আমি যখন ছোটোবেলায় ওরা দিল 5 বছর 10 বছর, তখন আমি ওকে এখানে পাঠিয়েছি সে লেখাপড়া করার জন্য, সেখানে নাগরিক হয়ে গেছে। কিন্তু আমি তো সেটা ভাবে পাঠাই নাই, সে বাই ডিন্ট অফ বার্থ যেভাবে হোক সে 5 বছরের মধ্যে তাকে আমি এখানে পাঠিয়েছি। সে মানে প্রাইমারি থেকে লেখাপড়া করে।
এখন তাদের বয়স কত?
হ্যাঁ, এখন তার বয়স হলো 36।
এখন তাদের বয়স 36। মানে তখন তো হিসাব মতো মানে বাংলাদেশের ক্ষমতায় কারা ছিল সেই হিসেবে দেখুন, বাংলাদেশের সেই সময় ক্ষমতায় কারা ছিল?
হ্যাঁ,
আওয়ামী লীগই তো ছিল, আওয়ামী লীগ ছিল।
তখন বোধহয় আওয়ামী লীগ ছিল।
তাহলে আপনি আওয়ামী লীগ ছিল, আপনারা মনে করেন আওয়ামী লীগের আমলে হিন্দুরা সেফ ছিল, তা সেই সময় আপনি কেন তাহলে পরিবারের কাউকে পাঠাবেন? মানে
না, তখনও সেফ ছিল না।
সেফ ছিল না, মানে আওয়ামী লীগের আমলে হিন্দুরা সেফ ছিল না, এটা
না না, তখনও সেফ ছিল না, সেফ ছিল না। এরশাদের আমলেও সেফ ছিল না। এরশাদ যখন এখানে বাবরি মসজিদকে নিয়ে যেই কাণ্ড ঘটিয়েছে, 1000 মন্দির ভেঙেছে, কেন আপনারা বাবরি মসজিদ ভাঙলেন?
হুম হুম
মানে সব দোষ, যত দোষ নন্দ ঘোষ, মানে এটা আপনাদেরই দোষ।
সেই তুলনায় তো 5ই আগস্টের পর যে দুর্গাপুজো এবার হলো, এবার তো কোনো রকম ভাঙচুর, কোনো রকম ঝামেলা এবার তো খুব একটা
হ্যাঁ, হয়েছে, আছে, হয়েছে। আমি কয়টা দেখাবো আপনারে?
হয়েছে।
হ্যাঁ হয়েছে, কয়টা দেখা, আপনারা না জেনে কথা বলবেন না।
কিন্তু গতবার যেরকম ছিল, বরিশালে যে ধরনের হামলা হয়েছে বা বিভিন্ন দেশ জুড়ে যে হামলা হয়েছে, তার তুলনায় তো কম।
হ্যাঁ, তার তুলনায় কম হতে পারে, কিন্তু হয়েছে তো।
সুরক্ষা কিরম পাচ্ছেন এখন?
সুরক্ষা আমি মনে করি সুরক্ষা অপ্রতুল।
আরেকটা ঘটনা, আপনি একজন নিজেকে মুক্তিযোদ্ধা বলছেন, তা আপনার দেশপ্রেম মুক্তিযোদ্ধা হিসেবে কোথায় গেল যখন আপনার সন্তানকে আপনি দেশের বাইরে পাঠিয়ে দিচ্ছেন?
না, সেই কথাটা বলতে পারে না। তারা বলছে যে আমার সিকিউরিটির জন্য তুমি আমাকে এখানে রাখবে না। ছোটোবেলা থেকে তাদের চিন্তা, ছোটোবেলা থেকে চিন্তা বিদে আমি লেখাপড়ার জন্য পাঠিয়ে দিয়েছি ওকে।
একজন 5 বছরের বাচ্চার এরকম চিন্তা ভাবনা থাকতে পারে?
না না, ওরা নিজেরা বলেছে আমি এখানে থাকবো না, আমি ওখানে বাইরে লেখাপড়া করবো, এরকম করে।
না, ভয় কাদের ছিল?
ভয় ছিল আমার ছেলেদের।
না, কাদের কাদের মানে
কাদের ভয় পেতেন আপনি যে ছেলেদের সমস্যা হতে পারে?
আক্রমণ করতে পারে?
করেছে, ও ছোটোবেলায় করেছে।
আপনি কি কোনো রাজনীতির সাথে যুক্ত?
নেভার, কখনো না। আমি রাজনীতি করি না, এটা সবাই জানে। আমি তো তখন রাজনীতি করলে তো আমাকে ওই দিনেই মেরে ফেলতো।
ইতিমধ্যে সমন্বয়করা সরকারের কাছে আবেদন জানিয়েছে আপনার মেডিকেল বিষয়ে ইমিডিয়েট ক্যান্সেল করার জন্য, কি বলবেন?
ক্যান্সেল করলে দেখুন, আসুক না, আইনের লড়াই হবে।
2 তারিখে আপনার কোর্টে অ্যাপিয়ার, চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে লড়বেন, তার আগে আপনি কতটা নিরাপদ?
আমি নিজেকে নিরাপদ মনে করি এই কারণে, কারণ I have not committed any wrong or illegal act against the government of Bangladesh. আমি করি নাই, আমার সেটা কনফিডেন্স আছে।
আপনি যে মানবাধিকার যে লড়াই করছেন, ভারতের কোনো সংগঠনের এখনো পর্যন্ত আপনি সাপোর্ট পেয়েছেন?
না, এই যাবৎ পাইনি, কোনো পাইনি।
আশা করেন?
আমি শুধু আমাকে ডেকেছে, আমি সেমিনারে সিম্পোজিয়ামে আসতাম, যে ওখানে ডক্টর মোহিত রায়, তারপরে আপনার ওই যে গভর্নর ছিলেন, ওনার নাম হলো উনি গভর্নর ছিলেন আগরতলার ওখানে, ওই কী নাম জানি, ডক্টর প্রফেসর তথাগত রায়, ওনারা ডেকেছে, আমি এসেছি, এতটুকু। আমি সেমিনারে আসি। আমি তো আমেরিকাও গেছি, সুইডেনে গেছি, নরওয়েতে গেছি, আমি কানাডা গেছি।
আন্তর্জাতিক কোনো সমর্থন পাবেন চিন্ময় স্বামীকে মুক্ত করার জন্য?
আমরা কিন্তু ওই আশাবাদী, আশাবাদী। আমাদের যে organisation human rights Congress for, এটা হলো ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, এবং আমাদেরটাও তাই, সেটা হলো consultative status from United Nations আমরা পেয়েছি। তো আমরা তো এটার উপরে কাজ করি, আমরা কনসাল্ট করেই তো আমরা কাজ করি। আমাদের আইনগত ভিত্তি না থাকলে তো আমরা এই কাজ করতাম না।
সরকারের বিরুদ্ধাচরণ, আপনি দেশে ফেরার পরে কি গ্রেপ্তার হওয়ার আশঙ্কা আছে?
মানে হতে পারে, আমি গ্রেপ্তার হলে আমি দেখাবো আইনটা, কোন আইনে আপনি আমাকে ইয়ে করবেন। আচ্ছা, আমাকে যদি গ্রেপ্তার করেন তো কোন আইনে করবেন সেটা দেখাতে হবে না। এই।